আসসালামু আলাইকুম, Gram Palli krishi channel থেকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে একটা অকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেল গতকালকের বৃষ্টিতে। তো দেখেন আমাদের এলাকায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, গাছের চারাপালা এবং আমার পুষ্করিণীর প্রায় অনেক পাড়গুলো ডুবন্ত অবস্থায় আছে। কিছুক্ষণ পর হয়তো মাছগুলো বের হয়ে যাবে। তো সেই বিষয় নিয়ে আমি অনেক চিন্তিত, কিছু করার নেই। এই হচ্ছে আমাদের পুষ্করিণী, পুষ্করিণীর পাড়গুলো সামান্য বেশি আছে, আমাদের এলাকায় পানিতে ভরপুর। তো আপনারা দেখতে পাচ্ছেন ফসলের জমিগুলো আছে, সেগুলো নষ্ট হয়ে গেছে এই বৃষ্টির কারণে, আর এই বৃষ্টিতে বন্যা হয়ে গেছে। সেটাই আপনাদেরকে আজকে তুলে ধরতেছি ভিডিওতে। তো মোটামুটিভাবে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, মানুষের ঘর বাড়ি ভেঙে ফেলছে, পানিতে তলিত হয়ে গেছে। আমার পুষ্করিণীর পাড়গুলো হয়তো কিছুক্ষণ পর ডুবে যাবে, কারণ যে হারে পানি বাড়তেছে সেই হারে পানি বাড়ার কারণে পুষ্করিণীতে মাছ সব চলে যাবে। অলরেডি অনেক মাছ লাফালাফি করতেছে। তো সেটাই আজকে আপনাদেরকে দেখালাম। আমি জানি না আরও কারো কীভাবে কীরকম ক্ষতি হয়েছে।